আজকেও আমরা Object নিয়ে আলোচনা করব। তো প্রিভিয়াসলি আমরা যেভাবে Object ডিক্লেয়ার করেছিলাম তার থেকে একটু অন্যভাবে শুরুতেই Object ডিক্লেয়ার করে নিচ্ছি। সেটা কিভাবে? আমরা লেট দিয়ে যদি কোনো Object নেম দেই এবং এর ভেতরে আমি যদি লিখি নিউ Object এবং ফার্স্ট ব্র্যাকেট, এটাও কিন্তু এক ধরনের Object ডিক্লেয়ার করা। এবং এখন যদি আমি এটাকে প্রিন্ট দেই টাইপ অফ, এবং এখন যদি রান দেই দেখেন Object। ঠিক একইভাবে আমি যদি এটা না করে এটা একটু কাট করে নিচ্ছি এবং এখানে এভাবে দিয়ে রাখছি এবং এখন যদি প্রিন্ট দিই Object, অর্থাৎ দুইভাবেই কিন্তু আমাদের Object ডিক্লেয়ার করা যায়। একটা হচ্ছে এভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, আর একটা হচ্ছে নিউ Object কিওয়ার্ডটা ইউজ করে। তো আমরা দুটা দিয়েই করতে পারি। এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে যে এইভাবে যদি Object ডিক্লেয়ার করি তাহলে আমরা অবজেক্টের যে প্রপার্টিগুলো ডিক্লেয়ার করছিলাম সেটা কীভাবে করব। এটা করার জন্য আমরা এই কাজটা করতে পারি। স্টুডেন্ট লিখে তার ভেতরে যদি ডট দিয়ে নেম ইকুয়াল টু আমরা দেই সাবিউল, এবং এখন যদি আমি জাস্ট এটা প্রিন্ট করি দেখেন এটাও কিন্তু অবজেক্টই আছে। অর্থাৎ আমরা চাইলে এইভাবেও ডিক্লেয়ার করে এইভাবে অ্যাসাইন করতে পারি ভ্যালু। এবং পাশাপাশি আমরা আরও ওয়ে আছে, যেমন আমি যদি ধরি স্টুডেন্টের ভেতরে আমি দিলাম এজ এবং এজ ইকুয়াল টু দিলাম 22, এবং এখন যদি আবার আমি প্রিন্ট করি দেখেন দুইটা ওয়েতেই কিন্তু আসলে আমরা ডিক্লেয়ার করতে পারছি। তো এই তো গেল আমাদের বেসিক ডিক্লেয়ারেশন অবজেক্টের। তো আমরা এইভাবে আসলে খুব কমই ডিক্লেয়ার করি, কারণ আলাদা করে কিওয়ার্ড লিখে এভাবে ডিক্লেয়ার করাটা একটু ঝামেলাদায়ক মনে হয় আমার কাছে। তো আমি প্রেফার করি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ডিক্লেয়ার করা ডাইরেক্ট এভাবেই। তো এখানে আমি প্রথমে কিওয়ার্ড একটা দিচ্ছি নেম, এবং এর ভেতরে আমি দিচ্ছি হলো আমাদের স্ট্রিংটা, এবং পাশাপাশি আমি আরও একটা দিচ্ছি যেটা হচ্ছে ইন্টিজার। এখন পর্যন্ত কিন্তু আমরা এখানে ইউজারের প্রপার্টি হিসেবে ইউজ করেছিলাম কোনো ভ্যালু। আমরা কিন্তু চাইলে ফাংশন ডিক্লেয়ার করতে পারি। কিভাবে? সাপোজ আমি এখানে দিলাম fn এবং fn এবং এটা ইকুয়াল টু লিখলাম ফাংশন, এবং এই ফাংশনের কাজ হবে আমাদের যেই নেমটা আছে এটা প্রিন্ট করা।
এবং এখানে একটু এরর দিচ্ছে কারণ আমি কমাটা মিস করেছি, fn। এবং এই নেমটা আমরা এস নেম করে দিই, যেটা আমরা প্রিভিয়াসলিও ভুল করেছিলাম, এস নেম। এবং এখন যদি আপনি স্টুডেন্টটা প্রিন্ট দেন, দেখেন সাবিউল আসছে, এজ আসছে, এবং এফএনটা যে একটা ফাংশন এটা কিন্তু আমাদের বলছে। তো এখন আমি এই এফএনটা কিভাবে ইউজ করতে পারি? এফএনটা ইউজ করা খুবই সোজা, স্টুডেন্ট ডট এফএন যদি লিখি তাহলেই এটা কল হয়ে যাবে। তো এখন দেখেন কল হয় নাই, কারণ আমি একটা মিস্টেক করছি, সেটা হলো আমি এফএন এর রেফারেন্স কল করেছি, এফএন ফাংশনটা কল করিনি। এর জন্য আমাদের এফএন এর পরে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। এবং এখন রান দিই, কনসোল লগ ইরর। কি ইরর? এস নেমকেও চিনছে না। এর কারণ কি? কারণ হলো আমরা যদি অবজেক্টের ভিতরে তার কোনো ইন্টারনাল ভ্যালু অ্যাক্সেস করতে যাই তখন আমাদের স্পেশাল একটা কিওয়ার্ড ইউজ করতে হবে। সেই কিওয়ার্ডটা হচ্ছে this. This দিয়ে ডট দিয়ে আমি তার ভ্যালুগুলো অ্যাক্সেস করতে পারবো। এখন যদি একটু রান দেই, দেখেন সাবিউল কিন্তু চলে এসেছে এবং একটা আনডিফাইন্ড ভ্যালু আসছে। এর কারণ হলো এই ফাংশনটা আমি এখান থেকে যে কল করলাম ও কিন্তু কোনো ভ্যালু রিটার্ন করেনি, এই জন্য এই কনসোল লগের ভেতরে কিছু প্রিন্ট হয়নি, বাট এইটার জন্য প্রিন্ট হয়েছে। তো এই কনফিউশনটা দরকার নেই এখন আপনাদের বোঝার অত, আমি এটা জাস্ট রিমুভ করে দিয়ে রান দিই, দেখেন সাবিউল আসছে। এখন আপনাদের এই দিস কিওয়ার্ডটা নিয়ে অনেক কনফিউশন থাকতে পারে, তো এই দিস কিওয়ার্ডটা নিয়ে আমি পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করব। জাস্ট আজকে এটা জেনে রাখেন যে কোনো অবজেক্টের ইন্টারনাল ভ্যালু যদি আমরা তার ভেতরেই ইউজ করতে যাই তখন আমরা এই this keyword দিয়ে ডট দিয়ে সেই নামটা ইউজ করব। এখন এই ফাংশনটার ভিতরে যেটা fn, এটা যদি ভ্যারিয়েবল পাস করতে যাই সেটা কিভাবে করব? এটার জন্য আমরা এখান থেকে একটা ভ্যালু পাস করে দিই, যেটা হচ্ছে ধরেন 10, এবং যেভাবে আমরা নর্মালি ফাংশনে গ্র্যাব করতাম প্যারামিটারটা সেভাবেই আমরা এখানে প্যারামিটারটা রিসিভ করতে পারি var1 দিয়ে। তো var1 দিয়ে যে রিসিভ করলাম এইটা কিন্তু আর this keyword দিয়ে আমাদের প্রিন্ট করা লাগবে না, এটা জাস্ট সরাসরি যদি var1 লিখে দিই তাহলেই প্রিন্ট হবে। তো এখন যদি রান দিই দেখেন 10 কিন্তু প্রিন্ট হয়ে গিয়েছে। তো এই তো গেল আসলে আমাদের বেসিক ইউজ। এই অবজেক্ট ইউজ করার ফলে আমরা আরও অনেক ডিফল্ট মেথড ইউজ করতে পারবো, যেইগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।